মূল কার্যক্রম আপনারা জানেন যে সামনেই বিধানসভা নির্বাচন আসছে।
প্রথম দুজন আছে, প্রথম দুজন অজয় কুমার, এটা দুজন।
আপনার সামনেই বিধানসভা নির্বাচন আসছে। আমাদের পরে বলে আমাদের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য সাংসদের কাছে বিভিন্ন স্তরে ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যপদ নেওয়ার জন্য অনেকে আবেদন করেছেন। আমাদের রাজ্য স্তরে এর জন্য একটা টিম তৈরি হয়েছে এবং মাননীয় সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি স্ক্রুটিনি কমিটি হয়েছে, যারা রাজ্য সভাপতি এবং প্রদেশের যিনি ইনচার্জ সুনীল বানসালজির অনুমোদন ক্রমে সময় সুযোগ মতো নির্দিষ্ট সূচনা দিয়ে বিভিন্ন স্তরে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনগণকে ভারতীয় জনতা পার্টিতে সামিল করার লক্ষ্য নিয়ে কাজ করবেন। আমাদের লক্ষ্য, আমরা যে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছি সেটা একান্ন শতাংশ ভোটে পরিণত করা। সেটা করতে গেলে তো আমাদের যারা অরাজনৈতিক মানুষ অথবা যাদের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ নেই ভারতীয় জনতা পার্টির কর্মীদের বা সর্বস্তরের সহমতের ভিত্তিতে তাদেরকে দলের প্রাথমিক সদস্যপদ দেওয়ার কাজ ইতিমধ্যে বুথ স্তরে, মণ্ডল স্তরে, জেলা স্তরে শুরু হয়েছে। কয়েক হাজার পরিবার উত্তরবঙ্গের কোচবিহার থেকে মুর্শিদাবাদ হয়ে মেদিনীপুর, চব্বিশ পরগনাতে বিভিন্ন স্তরে, কোথাও জেলা অফিসে এবং কোথাও বুথ স্তরে আমরা মূলত পরিবারগুলিকে উৎসাহিত করছি। রাষ্ট্রবাদী দেশপ্রেমিক পরিবার, সনাতনী পরিবার, আদিবাসী পরিবার, তাদেরকে আমাদের সঙ্গে আমরা এনে আমরা দশ শতাংশ ভোট বাড়ানো এবং পঞ্চাশ লক্ষ বাড়তি ভোট আমাদের পক্ষে আনার জন্য একটি কর্মসূচি প্রদেশ সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে শুরু হয়েছে। রাজ্য স্তরেও সমাজের বিভিন্ন স্তরে যারা কাজ করেন, অধ্যাপক, শিক্ষক, ডাক্তার, অবসরপ্রাপ্ত আধিকারিক, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত কবি, সাহিত্যিক, লেখক, এই ধরনের যারা বিনা শর্তে ভারতীয় জনতা পার্টিতে প্রাইমারি সদস্যপদ নিয়ে দলকে সমৃদ্ধ করতে চান, এমন অনেক আবেদন আগে গ্রহণ করা হয়নি, গত দু সপ্তাহ ধরে গ্রহণ করা হচ্ছে। মাননীয় লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে স্ক্রুটিনি কমিটি অনেকগুলি কনসেন্ট লেটার বা আবেদনের পরিপ্রেক্ষিতে একটি শর্ট লিস্ট করেছেন। আজকে কার্যত তার শুভ সূচনা এবং শুভ সূচনা করে পতাকা ধরিয়ে দেবেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহোদয়। আমরা পাশে থাকবো ওনার সাথে। আর আজকে তিনজন ব্যক্তি এখানে যোগদান করছেন। এদের খুব বড় রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু এরা সমাজের অত্যন্ত ওপিনিয়ন মেকার, কৃতি মানুষ। দুজন অধ্যাপক, অজয় কুমার দাস, তিনি আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বিদ্যাসাগর মহাবিদ্যালয়, এবং তিনি গত লোকসভা নির্বাচনে মথুরাপুর তফসিলি সংরক্ষিত আসনে আইএসএফ এর প্রার্থী ছিলেন। তিনি সামাজিক কাজ করেন, রাষ্ট্রবাদী কাজ করেন। তিনি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে শমীক ভট্টাচার্য মহোদয়ের অনুমোদনে দলের প্রাথমিক সদস্যপদ নিচ্ছেন। এবং আমি একসঙ্গে তিনজনকে ডেকে নিচ্ছি, তো রাহুল দা ফ্ল্যাগ ধরাবে আর হ্যাঁ একসঙ্গে করে নিচ্ছি। দ্বিতীয় হচ্ছে সঞ্জীব হাঁসদা, তিনিও অধ্যাপক। তিনি আমাদের আদিবাসী সমাজের উপরে কাজ করেন এবং নানা ধরনের আদিবাসীদের নিয়ে তার কাজকর্ম ইত্যাদি আমরা জানি, এবং তিনিও ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে চান এবং বিশেষ করে আদিবাসী সমাজকে আরো বেশি করে BJP র সঙ্গে যুক্ত করতে চান। এই দুর্নীতিগ্রস্ত সরকারের কাজকর্ম এবং সীমাহীন তোষণকে দেখে ওনার রিটায়ারমেন্টের আগেই রিজাইন করে একজন ইন্সপেক্টর পুলিশের মিস্টার বঙ্কিম বিশ্বাস, তিনি তার চাকরি থেকে রিজাইন করেছেন কিছুদিন আগে এবং নিয়ম মেনে সরকার তার রেজিগনেশন গ্রহণ করতে বাধ্য হয়েছেন এবং তিনি ভিআরএস নিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তিনার বাড়ি হুগলি জেলাতে। তিনিও ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চান এবং এই পুলিশকে যে দলদাসে পরিণত করেছেন তার বিরোধিতা করার জন্যই এই তিনজন যোগদান করছেন। আমাদের অজয় অধ্যাপক অজয় কুমার দাস, অধ্যাপক সঞ্জীব হাঁসদা এবং সম্মানীয় বঙ্কিম বিশ্বাস। রাহুল সিনহা মহোদয় পতাকা ধরাচ্ছেন এবং আমরা পাশে থাকছি। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
BJP জীবতং, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, প্রদেশ সভাপতি জিন্দাবাদ।
আচ্ছা, সবাই একটু এদিকে তাকাবেন।
মুখ্যমন্ত্রী বারবার করে উত্তরবঙ্গে যাচ্ছেন, আজকেও তিনি উত্তরবঙ্গে গেলেন। বারবার করে উত্তরবঙ্গে যাওয়া, এর পেছনে কি ওনার কোনো আশঙ্কা কাজ করছে বলে আপনি মনে করেন?
উনি বেলডাঙ্গা গেলেন না কেন? আশঙ্কা তো বেলডাঙ্গা থেকেই তৈরি হয়েছে। উত্তরবঙ্গে গিয়ে কোনো লাভ নেই। মালদা থেকে কোচবিহার, যাকে উত্তরবঙ্গ বলা হয়, কোনো বঙ্গই নেই উনার হাতে। উত্তরবঙ্গ শুধু নয়, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ কোনো বঙ্গই নেই। অতএব উনি যেতে পারেন, সরকারি ক্ষমতায় আছেন, প্রশাসনকে দিয়ে বেনিফিশিয়ারিদেরকে জড়ো করতে পারেন, কতগুলো মিথ্যে কথা বলবেন, কি কি করবেন আগাম তো আমি বলে দিচ্ছি আপনাদের কাছে। এইসব করতে যাচ্ছেন, এতে কোনো লাভ হবে না, লাভ হবে না। তার কারণ উত্তরবঙ্গের মানুষকে তিনি কার্যত ঘৃণা করেন, অপমান করেন এবং বঞ্চিত করেন। এটা উত্তরবঙ্গের মানুষ ভালো করেই জানে। গণনা কেন্দ্রে অরবিন্দ মিনার নেতৃত্বে যদি BJP র কাউন্টিং এজেন্টদের গ্রেপ্তার না করত, তাহলে নিশীথ প্রামাণিকই জিতত। আজও বলি, নিশীথ প্রামাণিক Kolkata হাইকোর্টে মামলা করেছেন, নির্বাচনী মামলা। সেই মামলায় যদি রিকাউন্টিং অর্ডার হয়, নিশীথ প্রামাণিকই জিতবে। মোট উনিশশো ষাটটা বুথ কোচবিহারে, সতেরোশো বুথ গোনা পর্যন্ত নিশীথ ষাট হাজার ভোটে এগিয়েছিল। শেষ দেড় রাউন্ডে অবৈধভাবে কাউন্টিং হলে ঢুকে BJP র চারজন কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে নিয়ে যান ডিএম এবং এসপি, এবং হারানো হয়েছে কার্যত। তাই কোনো লাভ হবে না। কোচবিহার জেলাতে আমরা নয় শূন্যই করব, একদম নিশ্চিন্ত থাকুন। এবং এসআইআর এর পরে বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী গড়ে কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার কুচবিহারের সীমান্তবর্তী সব বিধানসভা থেকে নাম আউট হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।